হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। অবশেষে সেন্সরে জমা পড়েছে আজকে দুপুর বেলায়, এখনো জানি না। এদিকে বরবাদ একটু ইয়ের ভিতরে রয়েছে, খুব ঝামেলার ভিতরে। কিছু এই আগামী কোরবানি ঈদের পরিচালক যেটা আছে, সরি সরি আগামী কোরবানি ঈদের যে কোম্পানি বা যেই লোকটি শাকিব ভাইকে নিয়ে মুভি বানাবে তারাই চক্রান্ত করছে। কত বড় জঘন্য হতে পারে তারা, একদম নির্লজ্জ বেহায়া। যাই হোক, বরবাদকে আটকানোর কোনো কারো ইখতিয়ার নাই। যেই বরবাদ বিশ কোটি টাকা দিয়ে বানাইতে পারে, আরো পাঁচ কোটি টাকা খরচ করে বরবাদ এই ঈদেই আসছে জানিয়েছেন এই প্রযোজক। এ যারা বরবাদ আসবে কেউ আটকাতে পারবে না। তবে অন্তরআত্মা সেন্সরে জমা পড়েছে, এবার দেখি সেন্সর থেকে তো অবশ্যই এটাই করবে এবং এই ঈদেই হয়তো আজকেই টিজার আসতে পারে। আমি ওয়াসিম এটা বলেছে, ওয়াসিম জানতে পেরেছে, ওয়াসিমের ভিডিও দেখলাম, সেখানে সে বলেছে আজকেই নাকি টিজার আসবে। দেখা যাক আজকে এই অন্তরাত্মার টিজার আজকে আসে কিনা, অথবা দুই তিন দিনের মধ্যে টিজার আসবে, এটা জানিয়েছে। তো বরবাদকে কেউ আটকাতে পারবে না। Thank you পুরো ভিডিওটি দেখার জন্য।